আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো Robinstyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো উইন্টার কালেকশন নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, যেগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি উল ফ্যাব্রিকের ভিতরে হাতের কাজ করা কুশি কাটা কাজের এই সোয়েটারগুলো। তো এই সোয়েটারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনাদের নজর কাড়বে। এই যে দেখেন, আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, তো এইটা হচ্ছে হলো আপনার ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এখানে যে আপনার কাজগুলো যে করা হচ্ছে, এই যে দেখেন এখানে যেটা আছে এটা হচ্ছে কুশি কাটা হাতে কাজ করেছে, সম্পূর্ণ হাতে কাজ করেছে। এবং এখানে যে ডিজাইনটা যে আছে দেখেন, এটা তো সম্পূর্ণ অ্যাম্বুশ ডিজাইনের ভিতরে কিন্তু আপনার কাজ করে। এখানে একটা স্টার ডিজাইন করা আছে। এবং এখানে যে বোতামটা যে ইউজ করেছে এটা হচ্ছে আপনার ক্রিস্টাল, হোয়াইট ক্রিস্টালের ভিতরে একটা বোতাম ইউজ করেছে। আর ফ্যাব্রিক কোয়ালিটি খুবই পাতলা, মানে এক কথা গায়ে যখন পরবেন আপনারা মনে হবে না যে গায়ে কোনো কাপড় আছে, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতরে। অনেক কাপড় আছে দেখা যায় মোটা কাপড় কিন্তু পরতে পারে না, কারণ মোটা কাপড় কিন্তু সেরকম কমফোর্টেবল থাকে না। বাট এগুলো যখন আপনি ইউজ করবেন, ঠিক আছে, খুবই সুন্দর ফ্যাশনেবল ফিনিশিং এর ভিতরে একটি ডিজাইন। তো এটা হচ্ছিল ফার্স্ট একটি কালার। তো সেকেন্ড আমি যে কালারটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে হলো সেকেন্ড কালারটা। এটাও কিন্তু খুব চমৎকার একটি কালার। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এখানেও কিন্তু সেম টু সেম প্রত্যেকটা design same to same, just কালারগুলো আলাদা। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, হাতাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে একটা কুশি কাটা কাজ করেছে, মানে একদম অসাধারণ। আর এই যে দেখেন এখানে হচ্ছে আপনার নিচে যে পায়ের দিকটা মানে কোমরের দিক যেটা থাকবে, এখানেও কিন্তু হাতার কাজের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করেছে। তো এটা ছিল যে আপনার সেকেন্ড কালারটা। তো এবার দেখা হলো পরবর্তী আরেকটা কালার। এই যে দেখেন এইটা হচ্ছিল আপনার অ্যাশ কালারের ভিতরে, গ্রে কালারের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন এটা হচ্ছিল। আর এই ফ্যাব্রিকগুলো হচ্ছে আপনার এইচআর ব্র্যান্ডের ভিতরে। এই যে দেখেন এইচআর ফ্যাশন কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন করেছে, সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি সোয়েটার এগুলো। আর এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, আর এটা হচ্ছে আপনার নিচে কোমরের দিকটা। আর এখানে যে আপনার বোতামটা যে ইউজ করেছে এটা হলো আপনার হোয়াইট ক্রিস্টালের ভিতরে কিন্তু করেছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একটু ফুল লুকটা দেখেন, মানে এক কথা অসাধারণ। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, মানে এক কথা লুক হচ্ছে এগুলো একদম অসাধারণ, মানে খুবই চমৎকার। তো এবার দেখা হলো আপনাদেরকে আরেকটা কালার। তো যে সকল আপুরা একটু ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না, কারণ ব্ল্যাক কালারটা তো খুবই চমৎকার একটি কালার। তো ব্ল্যাক কালারটা কিন্তু সব ধরনের মানুষকে কিন্তু মানায়, মানে সাদা কালো এগুলো হচ্ছে অলওয়েজ রাজকীয় কালার কিন্তু থাকবে। তো এবার দেখা হলো পরবর্তী আরেকটা কালার। তো এইটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন কালারটা কতটা সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার। তো এই ধরনের কালারের সোয়েটার আপনারা পাবেন কিনা আমি জানি না, বাট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। আর এই আপনার এই ধরনের আপনার সোয়েটারগুলো যদি আপনি কোনো একটা আউটলেট শোরুম থেকে যদি নিতে যান, সর্বনিম্ন আপনার বাজেট করতে হবে হলো 1200 টাকা, বাট আপনি আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অনলি 850 টাকায়। তাও কি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। আপনি বাংলাদেশে যেখান থেকে আপনি আমাদেরকে অর্ডার করেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের ভিতরে। তো আজকে যেটা লাস্টে যেটা কালার, এটা হচ্ছে হলো আপনার ঘিয়া কালারের ভিতরে। দেখেন প্রত্যেকটা কালারই হচ্ছে হলো স্ট্যান্ডার্ড কালার। দেখেন এটা হচ্ছে হলো ঘিয়া কালারের ভিতরে কুশি কাটার কাজ করা। দেখেন এখানে কিন্তু জাস্ট মিডিয়ালে কিন্তু এতটা সুন্দর করে যে কাজটা যে করেছে, মানে এক কথা এতটা নিখুঁতভাবে কাজ করে, সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলো তো কোনো মেশিনের কাজ না। এখানে যে ডিজাইনগুলো যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কাজ কোনো কিন্তু এগুলো করেছে। হাতের যে এখানে যে ডিজাইনটা, এটাও কিন্তু হাতে কাজ করেছে। এবং এই যে এখানে যেটা আছে এখানে তো আর সম্পূর্ণ হাতে কাজ করা। ওকে, তো আজকে আমাদের ডিজাইনগুলোর ভিতরে ছিল আপনার টোটাল 6টা কালার। তো এটা ছিল একটা ঘিয়া কালারের ভিতরে। যারা এই কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছিল পেঁয়াজ কালারের ভিতরে। যারা এই কালারটা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে এটা হচ্ছিল ব্ল্যাক কালারটা। যে সকল আপনারা ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালার পছন্দ করেন, তারা কিন্তু আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এবং আরেকটা বিষয় যেটা, ব্ল্যাক কালার যে বোতামটা যে আছে এটা কিন্তু একটা ডিফারেন্ট বোতাম কিন্তু ইউজ করা হয়েছে, ঠিক আছে। ব্ল্যাক কালারটার ভিতরে একদম একটা ডিফারেন্ট এডিশন একটা বোতাম ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ছিল। এবার দেখো আপনাদেরকে অ্যাশ কালারটা স্ক্রিনশট দেওয়ার জন্য। এই যে দেখেন যারা অ্যাশ কালারটা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। মানে এক কথা ধামাকা অফার, অনলি 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কাশ্মীরি সোয়েটারগুলো। এই যে দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, এটা কিন্তু খুব চমৎকার একটি কালার। যারা আপনারা এই কালারটি নিতে চান আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে আপনার off white colour, off white cream কালারের ভিতরে। যারা এই অফ হোয়াইট ক্রিম কালারটা নিতে চান, স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন, তারা কিন্তু কোনোভাবে কিন্তু মিস করবে না। দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরো নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন সোয়েটার পাওয়ার জন্য, দেখার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।